আপনি এখানে কি সাধনা করতেছেন?
আমি সাধনা জানি একমাত্র ঘরের বাবা মা, যে বাবা মার সাধনা করতে পারে, স্ত্রী পুত্র সাধনা করতে পারে। সংসার ধর্ম হলে বড় ধর্ম। যার সংসার ধর্ম নাই তার কোনো ইবাদত নাই, তার কোনো ধর্ম নাই। যার সংসার ঠিক আছে তার সর্বজিনিস ঠিক আছে। আমি আমার স্ত্রী লই আইছি, আমি একা আইনি। কেন আই জানেন? যে আমি আইন আমার স্ত্রী হইতে যাইতে পারে গা, আবার আমি আরেকটা মাইয়ে লই যাইতে পারি, তার সাথে স্বামী স্ত্রী আইছি। আমার ইবাদত হলে সংসার ধর্ম নিয়া, আমি আর কোনো ইবাদত বুঝি না। আপনার আর কিছু থাকলে বলতে পারেন।
যে লালনের মাজারে যে গেছেন, আপনি বলছেন যে গিয়েছেন সেখানেও বিভিন্ন মানুষ সাধনা করে। আসলে লালন তো অনেক আগেই বিগত হয়ে গেছে, তো তাকে তো কেউ দেখে নাই, কিন্তু তার ওইখানে যাওয়ার পর আপনার ধারণা কি, মানে মানুষ আসলে তার কাছ থেকে কি পায়?
লালনের থেকে কি পায়? লালনের থেকে একটা জিনিসই পায়, ওই যে গান আছে না, ডুগডুগি বাজায় গান গায়, ওই গান পায়। আর যদি কেউ পাইতে চায় তো একমাত্র সৃষ্টিকর্তার কাছে পাইতে হয়। যিনি সৃষ্টি করছে উনি দিতেও পারে, নিতেও পারে। উনি কিন্তু ছাড় দেয়, কিন্তু ছাড়িয়ে দেয় না। আপনার সময় দিব, আপনার সময় দিব, কথা বলছেন, কিন্তু দেখা গেছে আপনার কোনো জিনিস ছাড়িয়ে দিব না। আপনার সুযোগ দিচ্ছে যে আপনি ওনার পথে পথিক থাকতে পারেন কিনা, ওনার কর্ম করেন কিনা। যদি ওনার কর্ম করেন তাহলে উনি আপনার মনে করেন আস্তে আস্তে সময় দিব। যদি আমি না নেন তাহলে এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার।
সবাই এখানে আসে সৃষ্টিকর্তার কাছে চায়, তো সৃষ্টিকর্তার কাছে চাওয়ার জন্য আমাদের যে মাদ্রাসা, মসজিদ বা নামাজ, যে নামাজের ব্যাপারটা রয়েছে সেইখানে যায় আল্লাহর কাছে চাইলেই হয়, সেক্ষেত্রে মাজারে কেন এসে চায় সেটা একটু বলবেন?
মাজারে এসে চায় না, মাজারে এসে দেয়। আসলে আপনি হয়তো জ্ঞান দুই হারাই গেছে গা। আল্লাহ জ্ঞানের বিচার করবো আগে। মাজারে যাইয়ে দেখেন মাজার ভিতরে কত টাকা পড়ছে। এমনকি মাজারে খাইবো, অলিয়া উলিয়া খাইবো, আমার মতো আপনার মতো যার আছে সে দিতেছে, যার নাই সে খাইতেছে। কথা বুঝছেন? মাজারে যাইতে বহু টাকা পড়ছে, এমনকি এটা শালিভাবে খাইবো, খাইবো কিনা জানেন? এই আপনি আমি আরও পাঁচজন, যার নাই সে খাইবো, যার আসে সে দিতেছে।
এখন দিতেছে, তারা তো মানত করার পর যে আমি আমার এই মনের বাসনা পূর্ণ হলে আমি এখানে একটা গরু দেবো, ছাগল দেবো বা মুরগি দেবো, এরকম মানত করে, সেই মানতটা করাটা কি জায়েজ কিনা?
হ্যাঁ, মানত অবশ্যই করতে হবে। মানত করা যায় আল্লাহর দরবার, আপনি যা কিছু মানত করতে পারেন, কোনো সমস্যা নাই। দেওয়ার মালিক কি? আল্লাহ, একমাত্র সৃষ্টিকর্তা দেওয়ার মালিক। কিন্তু উসিলা, আমি কিছুদিন আগে মনে করেন মেডিকেল ছিলাম, ডাক্তার বলতে আছে আরে বাসানের কোনো রাস্তা নাই। আমি ডাক্তারে বললাম কি আপনি কয়দিন পর মরে যাবেন গা? আপনি কি করেন, আপনি কি আপনি জানেন? আমি কি বাবারে আইসি ভাবে যাইতে হবে, কয়দিন পর কইছি, এখন তো আর মরতেছেন না। আর আপনি তো কইছেন আমার বাসানেরই কোনো রাস্তা পাইতেছেন না। এখন ঘটনা হয়েছে রাখে আল্লাহ মারে কেডা, কপালে থাকলে ঠেকাই কেডা। কপালে যদি আপনি মৃত্যু থাকে একটা সেকেন্ডও মরতে পারেন, আর যদি আপনি মৃত্যু না থাকে আপনি আরও 50 বছর বাঁচতে পারেন। এটা সৃষ্টিকর্তার খেলা।
আচ্ছা, সেটা ঠিক আছে যে এই যে মানত করে সেটা কি শুধু শাহ আলী বাবার কাছে চায় না আল্লাহর কাছে চায়? এই যে যেখানে মাজারে বিভিন্ন মাজারে মানত করে, সেক্ষেত্রে
একমাত্র আপনার বলে দিচ্ছি, দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, উসিল একজন।
যারা এই ভিডিওটা দেখছে, আপনার কথাগুলো শুনছে, এই মানতের ব্যাপারটা আপনি কিছু বলবেন কিনা দেশবাসীকে?
হ্যাঁ অবশ্যই বলবো, চাইবো আল্লাহর কাছে।
কার কাছে চাইবে?
কার কাছে চাইবো?
এইদিকে তাকায় বলে যে বিভিন্ন মাজারে যে আসে, বিভিন্ন জায়গায় যেখানে বসে মানত করুক, দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ আল্লাহর কাছে চাইবো, আল্লাহ দিবে সব কিছুর। এই 18,000 মাখলুকাতের মালিক আল্লাহ। আমি কিছুক্ষণ আগে মনে করেন মেডিকেল গেছি, মেডিকেল কেয়ার কী কইছে জানেন? এটা সেলিনা হাসপাতাল। কেয়ার সেলিনা, সেলিনা কি?
কয় এই যে মেডিকেলের মালিক, আর স্ত্রীর নাম হলো সেলিনা, হ্যার নামে করছে। এখন ঘটনা হয়েছে সব কিছুর মালিক হয়েছে আল্লাহ, মেডিকেলটা হয়েছে সেলিনা নামে, এই মাজার হয়েছে শাহ আলীর নামে। কে সব কিছু আল্লাহর নামে করতে পারতো না? সব কিছু তো আল্লাহ নামে করতে পারতো, কিন্তু আল্লাহ নামে না করিয়া কইতেছে এটা কার, এটা রব সৃষ্টির বাড়ি, এটা কার, খোদেজার বাড়ি, এটা কার, রুস্তুমের বাড়ি, কে ওরি আল্লাহর না? সব কিছুর মালিক যদি আল্লাহ থাকে তাহলে ওই বিল্ডিংয়ের মালিক আল্লাহ। আপনি যাই দেখেন তো আমি দেয়নি, বেটারা কামাই করে লইছে, এরকম কামাই করিয়া সব কিছুর মালিক হইতে হয়। কামাই না করিয়া যদি কয় বলে আমি রুস্তুমের বাড়ির মালিক, আমি কুদ্দুসের বাড়ির মালিক, চলবে না। কামাই করলে যার যার বাড়ি তার তার। ও বেটায় রিক্সা চালাই হোক, ঠেলা গাড়ি ঠেললে হোক, পাইলট চালাই হোক, একটা বাড়ি করছে, কষ্ট করে করছে না। এখন আমি যদি কই এটা সুলতানের বাড়ি, চলবে? সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু বাড়ি কার?
সুলতানের।
হ্যাঁ, বাড়ি হয়ে গেছে সুলতানের, কুদ্দুসের, ইদ্দিসের।
সুলতানের।
এ কথা কয় না যে বাড়ি আল্লাহর, এ কথা কয়?
আচ্ছা,
কারণ কি এই কথাটা কেন বলে না? সব কিছুর মালিক আমি তো বললেই দিলাম, সব কিছুর মালিকই আল্লাহ, সব কিছুর।
এই ব্যাপারটা তো আমি জানি না, আপনি বলে দেন। তা সেক্ষেত্রে তো একটা প্যাচ দিয়ে দিলেন যে সবকিছুর মালিক যদি আল্লাহ হয় তাহলে সেলিনার মেডিকেল কেন? এটা এটা ভাঙিয়ে দেন, এটা একটু ভাঙিয়ে দেন।
ওটাও তো আল্লাহর থাকার কথা ছিল। আমি কেমনে ভাঙবো? আমি তো জানি সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু বাড়ি তো কুদ্দুসের, ইদ্দিসের, সিদ্দিকের। তো ওটির মালিক কি? ওটি কি 4,500 মাকলুকের ভিতরে না? ওটি 18,000 মাকলুকের ভিতরে না? আল্লাহ তো 18,000 মাকলুকের মালিক, উনি সব কিছুর মালিক। তো ওই বিল্ডিং কেন মনে করেন কুদ্দুসের হইলো? আমি এইটা আপনার কাছে জিজ্ঞেস করলাম।
প্রিয় দর্শক, এই বিষয়টা আমার জানা নাই, যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভাইয়ের কথাগুলা কতটা যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।